মধু মধু ভাই, এগুলো আম কাঁঠাল না, এগুলো মধু মধু, মধুর মতো মিষ্টি। আপনারা একবার খেলে আবার খাবেন। এই লন্ডন ফিশ বাজারে আম কাঁঠালের মেলা বাইশ তারিখ বাইশে জুন থেকে শুরু হচ্ছে, আজকে থেকে দুই সপ্তাহের জন্য। লন্ডন ফিশ বাজার দুইটা ব্রাঞ্চ, একটা হলো লন্ডন ফিশ বাজার গ্রিন স্ট্রিট আর একটা লন্ডন ফিশ বাজার আপটন পার্ক। দুখানে হিউজ পরিমাণে স্টক আছে। আম কাঁঠাল না, মধু মধু।
দেখেন দেখেন ভাই, আম কাঁঠালের মেলা, মধু মধু মধু, আম কাঁঠালের মেলা ভাই, মধু মধু মধু, লন্ডন ফিস বাজার আম কাঁঠালের মেলা, মধু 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 মধু।
আইকা ভালো ভালো কাঁঠাল আইছে, আইকা কালেকশন, আমাদের বিরাট কালেকশন টুডে। আসেন আসেন, ভিতরে আসেন, প্লিজ আসেন।
আসসালামু আলাইকুম। আমি লন্ডন ফিশ বাজার, আমাদের দুইটা ব্রাঞ্চ, আপটন পার্ক ব্রাঞ্চ এবং গ্রিন স্ট্রিট ব্রাঞ্চের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিবারের মতো আমাদের এবারে আমের যে মেলা, প্রতিবারে দুই সপ্তাহের জন্য আজকের থেকে মেলা শুরু আমাদের, তো এটা দুই সপ্তাহ চলতে থাকবে। আম কাঁঠালের প্রচুর সমাহার, আপনারা আসবেন। আমরা আর মানে হোলসেল প্রাইস কাস্টমারের কাছে দিব। আপনারা আপনারা সবাই আসেন, খুব সাশ্রয়ী মূল্যে পাবেন। Thank you.
এই যে আম্রপালি ফার্স্ট ক্লাস ম্যাঙ্গো, বাংলাদেশের এই আম ওয়ার্ল্ড ক্লাস নাম করছে সারা বাংলাদেশি, এশিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই এটা নিচ্ছে। এটা নিলে আপনারা ঠকবেন না। আমার কাছে এটা number one of the one of the best mango. এইদিকে কেসার ম্যাঙ্গো আছে, এটাও অনেক সুন্দর আম, অনেক ভালো মজার আম, সুস্বাদু আম কেসার ম্যাঙ্গো। দেখেন কি সুন্দর টকটকে কালার। হ্যাঁ, একবার আসলে একবার খাইলে আবার খাবেন ইনশাআল্লাহ। এইদিকে দেখেন এই যে বানানা ম্যাঙ্গো, বানানা ম্যাঙ্গোর বৈশিষ্ট্য হলো এটা বিচিটা অনেক পাতলা থাকে, পুরা এই মাংস মানে পুরাটা পরে জোরে আম, এত বড় বড় আম, মধু মধু বলা হয়, মিষ্টি মধু মতো মিষ্টি।
আচ্ছা, আমি এটা নিছি বাংলাদেশে কাঁঠাল আগেও খাইছি, ভালো হয়েছে, এটাও ইনশাল্লাহ ভালো হওয়ার কথা।
মেলা মেলা মেলা, আম কাঁঠালের মেলা, মধু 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 মধু, মেলা মেলা মেলা, আম কাঁঠালের মেলা, মধু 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 মধু।
কাঁঠাল নিলে কি মনে করে নিলেন কাঁঠালটা?
বাংলাদেশি কাঁঠাল, বাংলাদেশি ফল। হ্যাঁ,
মজা হতে পারে নাকি?
না অবশ্যই বাংলাদেশি ফল।
আর কি নিছেন?
আম নিছি, আমও নিছি।
আমও নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করেন বাংলাদেশের আম কাঁঠালগুলো অন্য দেশের আমের চেয়ে কিংবা কাঁঠালের চেয়ে বেশি মজা?
এ বিদেশে বসে সেরা দেশের স্বাদ পাবো, এর জন্য নেওয়া, দেশে ফল, দেশীয় ফল নেওয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লন্ডন ফিশ বাজারের পক্ষ থেকে আপনাদেরকে অফার জানাচ্ছি। আম কাঁঠালের মেলা শুরু হয়েছে আজকে বাইশ তারিখ। আমাদের দুইটা ব্রাঞ্চ, লন্ডন ফিশ বাজার আপটন পার্ক আর লন্ডন ফিশ বাজার গ্রিন স্ট্রিট, দুটাতেই আজকে বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে দুই সপ্তাহের জন্য আম কাঁঠালের মেলা। আমাদের হিউজ স্টক ইনশাল্লাহ, টনকে টন মাল আছে, ভিতরে ব্যাকয়ার্ডে আছে, সামনে আছে। আমরা হোলসেল প্রাইসে কাস্টমার দিচ্ছি, এটা বলে হোলসেল প্রাইস টু কাস্টমার্স। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, একদম সুলভ মূল্যে পাবেন বাংলাদেশি অরিজিন আম যেগুলা, যেমন আম্রপালি, বানানা ম্যাঙ্গো, ল্যাংড়া আম আছে, ফজলি আম আছে, ওইদিকে কেসার ম্যাঙ্গো আছে, বাংলাদেশি কাঁঠাল ফার্স্ট ক্লাস কাঁঠাল আছে। হ্যাঁ, এখানে কাঁঠাল, বাংলাদেশি কাঁঠাল আসছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল, এখন ভালো কাঁঠাল চলে আসছে বাজারে। প্রথম দিকে থেকে এখন থেকে কাঁঠালগুলো অনেক ভালো। তারপরে প্রাইসটা একদম সুলভ মূল্যে দিচ্ছি, হোলসেল প্রাইস টু কাস্টমার।
প্রাইস কেমন?
আমরা অ্যাকুরেট প্রাইস বলতেছি না অনলাইনে, আপনারা এসে যাচাই করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। লন্ডন ফিশ বাজার, আপটন পার্ক এবং গ্রিন স্ট্রিট পার্কে বৃহৎ আম এবং কাঁঠালের মেলা আরম্ভ আরম্ভ হয়েছে। আজকে থেকে আগামী দু সপ্তাহ পর্যন্ত এই মেলা চলমান থাকবে। এই লন্ডনে বাংলাদেশ কমিউনিটি যারা আছেন সবাইকে এই মেলাতে স্বাগতম জানাই এবং মৌসুমী ফলের স্বাদ আপনারা উপভোগ করবেন।
এ দেখেন ভাই, খুব সুইট ম্যাঙ্গো, বেনানা ম্যাঙ্গো, আম কাঁঠাল জাম, লন্ডন ফিস বাজার আম কাঁঠাল জামের মেলা হইতেছে ভাই, খুব মধুর মতো মিষ্টি। এই যে আর একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি আমরা, আম রূপালি, যেটা বাংলাদেশের বিখ্যাত ভাই, খুব মধুর মতো মিষ্টি। আপনি যারা একবার নিছেন পরের দাগে তা দুই বক্স চার বক্স করে নিতেছেন।
কাঁঠাল নিছি।
কি মনে হয় মজা হবে?
ইনশাল্লাহ।
ভাই কাঁঠাল না ভাই, মধু মধু মধু, এরকম সুস্বাদু বাংলাদেশি কাঁঠাল। আমরা সিলেটি ওয়ার্ড বলে খরচা, মানে শক্ত চাওলা। ইনশাল্লাহ একবার খাইবেন আবার আসবেন। অনেক মজার কাঁঠাল, নিজে খাওয়ার জন্য, কুটুম বাড়ি, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি দেওয়ার জন্য এরকম ফার্স্ট ক্লাস কাঁঠাল আর পাবেন না। প্রাইস একদম হোলসেল প্রাইস টু কাস্টমার। মধু মধু মধু।
Jackfruit, jackfruit. Jackfruit Bangladeshi. হ্যাঁ। কেমন লাগছে বাংলাদেশের যে আম পেলেন?
জি জি, খুব ভালো, খুব ভালো। দেশের জিনিস সবসময় সেরা।
আচ্ছা আচ্ছা।
জি জি।
কয়টা নিছেন আম?
Two box.
এই যে এটা, এগুলো তো বাংলাদেশের আম না?
জি জি।